রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সামনেই চলে এলো জন্মাষ্টমী। জন্মাষ্টমীতে গোপালসোনাকে বিভিন্ন টাইপের লাড়ু নিবেদন করা হয়। তার মধ্যে আছে, প্রথমে রয়েছে নারকেল নাড়ু। আজ আমি দেখো খুবই সহজ পদ্ধতিতে কীভাবে নারকেল নাড়ু বানাবে সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভগবানকে নিবেদনও করতে পারবে একদম খুব নিরামিষ পদ্ধতিতে, নিরামিষ উনানে বসিয়ে, নিরামিষ কড়াইতে বসিয়ে করবে। এইভাবে একটুখানি জল দিয়ে দেবে। প্রথমে নারকেলটা, দুটো নারকেল কুড়ে নিয়েছি। তারপরে আমি কড়াইতে অল্প একটু জল দিয়ে পাঁচশো গ্রাম মতো গুড় আমি ঢেলে দিয়েছি কড়াইতে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। তারপরে দিয়ে দিলাম দুটো এলাচ। দেখো গুড়টা ফুটতে শুরু করেছে। গুড়টা কিছুক্ষণ ফুটলেই দেখতে হবে একটু চ্যাটচ্যাটে টাইপের হয়ে গেছে। তখনই দিয়ে দিতে হবে নারকেলের যে কুড়ে রেখেছিলাম সেই নারকেল কুড়োগুলো। গুড়টা বেশ কিছুক্ষণ ধরে ফুটানোর পর দেখবে এরকম ফেনা ভর্তি হয়ে যাবে এবং একটু আঠালো আঠালো টাইপের হয়ে যাবে। অনেকেই জানো নারকেল নাড়ু কীভাবে করে, আবার অনেকেই জানো না। তাই যারা জানো না তাদের জন্য আজ আমি খুবই সহজ পদ্ধতিতে নারকেল নাড়ু বানানোর রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো কিছুক্ষণ ফোটানোর পরে গুড়টা একটু চ্যাটচ্যাটে ভাব হয়ে এলেই আমি দিয়ে দিলাম কোরানো নারকেলগুলো। দুটো মাঝারি সাইজের নারকেল দিলে অবশ্যই পাঁচশো গ্রাম গুড় দিবে, তাহলে সুন্দর নাড়ুটা পাকানো যাবে। আর একটু বড় বড় হলে সাইজে সাড়ে সাতশো গ্রাম গুড় দেবে। এ দেখো চটচটে ভাব হয়ে যাওয়ার পরেই আমি কুড়া নারকেলগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করতে হবে। নারকেলের মধ্যে যে দুধটা আছে সেই দুধটা বেরোবে। এটা কিছুক্ষণ ফোটানোর পরে দেখতে পাবে যে নারকেলের দুধটা বেরিয়ে আসছে। সেই দুধটা শুকনা করতে হবে এবং রসটা শুকনা করতে হবে। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে করে নাড়াচাড়া করে করে সেই রসটাকে শুকনা করতে হবে। এ দেখো বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে না, কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবে রসটা শুকনা হয়ে যাচ্ছে। এ দেখো একদম রস নেই, একদম ঝরঝরে হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে করতে দেখতে পাবে গুড়ের গুড় আর নারকেল একসঙ্গে ভালোভাবে পাক খেয়ে গেছে। তারপরেও কিছুক্ষণ নাড়াচাড়া করে যেতে হবে। একদম যখন জলটা শুকনা হয়ে যাবে, এ দেখো দেখতেই পাচ্ছ বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার পর জলটা একদম শুকনা হয়ে গেছে, তখনই ভাববে যে নারকেল নাড়ু করার জন্য রেডি। আর যদি এটার মধ্যে জল জল ভাব থাকতো তাহলে কিন্তু নারকেল নাড়ুটা করা যেত না। এরকম কড়া থেকে একদম উঠে উঠে যাবে, তখনই ভাববে যে নারকেল নাড়ু করার জন্য একদম পুরোপুরি নারকেলের এটা রেডি হয়ে গেছে, নারকেলের পুরটা। এ দেখো বন্ধুরা একদম নাড়াচাড়া করতে করতে দেখবে একদম জলটা শুকনা হয়ে গেছে।
গোপালের ভোগে নারকেল নাড়ু তো দিতেই হয়। নারকেল নাড়ু কিন্তু গোপালের খুবই প্রিয় খাবার। জন্মাষ্টমীতে নারকেল নাড়ু, তিলের নাড়ু, খইয়ের নাড়ু সব কিছুই দিতে হয়। তার মধ্যে কিন্তু খুবই স্পেশাল হচ্ছে নারকেল নাড়ু। এই নারকেল নাড়ুটা সবাই কিন্তু ভালোভাবে বানাতে পারে না। তারপর গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। আর হালকা গরম থাকতে থাকতেই কিন্তু নারকেল নাড়ুটা করতে হবে। একটা বাটিতে জল নিয়ে নেমে একটু জল হাত করবে। দেখো আমি গুড়ের বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি, তারপর জল হাত করছি আর দিয়ে নারকেল নাড়ুটা পাকিয়ে নিচ্ছি। একটু গরম থাকতে থাকতে পাকিয়ে নিতে হবে, নাহলে শক্ত হয়ে যাবে। তাই বলছি বন্ধুরা, এইভাবেই কিন্তু ঝটপট ঝটপট করে নারকেল নাড়ুগুলো পাকিয়ে নেবে। জলে হাত দেবে আর নারকেল নাড়ুগুলো পাকিয়ে নেবে। দেখো কি সুন্দর হয়েছে না? তারপর কিছুদিনের জন্য স্টোর করে রাখতেও পারবে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে। আর নারকেল নাড়ুটা ঠান্ডা হওয়ার পর ফ্রিজে ঢোকাবে, তাহলে অনেক দিন যাবে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করবে। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটি ফলো করবে, লাইক করবে, শেয়ার করবে। আর কী কী নাড়ু তোমরা দেখতে চাও কমেন্ট করবে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।